কীরকম অদ্ভুত ব্যাপার বলো যে ডিসেম্বর, আজকে হচ্ছে 27শে ডিসেম্বর, আজকে যেন আমার ঠাকুমার মৃত্যুদিন, মৃত্যু দিবস। যাই হোক, বাড়িতে সন্ধ্যেবেলায় আজকের দিনে মা হয়তো পায়েস বা রসগোল্লা, আমার ঠাকুমা না রসগোল্লা খেতে ভীষণ ভালোবাসতো, তো ফটোর সামনে রসগোল্লা বা পায়েস করে দেয়।
বাবলুটা ছিল যেতে পারো, এয়ারপোর্টের ছিল সব অনলোড করা, মানে নিয়তি নিয়তি অনলোড করা।
তো যাই হোক, যেই 27শে, যদিও বা মনে ছিল, তাও মানে যেই 27শে ডিসেম্বর বললাম না, মানে কেমন একটা মনটা করলো। তো যাই হোক বন্ধুরা, আর যেটা তোমাদের বলছিলাম যে কীরকম অদ্ভুত ওয়েদার দেখো, ডিসেম্বরের মানে 27শে ডিসেম্বর কোথায় কনকনে ঠান্ডা হবে, আর আমি আজকে দেখো অবস্থা দেখো যে কিনা এত শীতকাতুরে, কোনো ঠান্ডাই লাগছে না।
ঠিক আছে, না না না, কার কার ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ? আচ্ছা আচ্ছা, মালিকের সঙ্গে দেখা হয়েছে?
বাজার দিয়েও ঘুরে এলাম, শুধু স্টোলটা নিয়ে চলে এলাম, স্টোলটা নিয়ে চলে এলাম। আর দেখো আমার গলার আওয়াজ পেয়ে ওগুলো আরও চিরিক করছে।
ঠিক আছে, ও ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ হলো না, ওর প্রাইমারি নাম্বারও চেঞ্জ হলো না, যেখানে মালিককে তো পাওয়াই যায় না।
তো যাই হোক বন্ধুরা, আজকে বাজারে গেছি ঠিকই, বাজারও করেছি, মাছ সবজি খুব একটা আনিনি, শুধু ফুলকপি এনেছি একটা, কারণ ঘরে বেগুন আছে, মটরশুঁটি আছে।
না, ওর অনলোড করার দরকার নেই, ওর প্রাইমারি নাম্বারটা চেঞ্জ হবে, ওটাই বলতে হবে।
তো বাজার গেছি, কিন্তু রান্না আজকে কিছুই করব না, কারণ শ্বশুরমশাইয়ের শরীর খুবই খারাপ, বলেই দিয়েছে ভাত তরকারি খাবে না।
কি বলে ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করতে হবে।
তো দুপুরবেলা কি খাবে সেটা পরে বলবে বলেছে। আর আমি এখন সকালবেলা না খুব খিদে পেয়ে গেছিলো, কারণ কে জানে আজকে কালকে রাতে না ভালো করে ঘুম হয়নি, তো যাই না, যাই হোক সকালবেলা খিদে পেয়ে গেছিলো বলে ওই যে কালকে যে চিংড়ি মাছের তরকারিটা করেছিলাম সেটা রয়েছে, অনেকটা পরিমাণে রয়েছে, তো সেটাতেই আমাদের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার কপি দেবো। হ্যাঁ বলো।
তো সেই কারণে আজকে শ্বশুরমশাই যখন খাবেই না তাহলে রান্নাবান্না করবো না, কারণ হচ্ছে কী বলতো, শ্বশুরমশাই চিংড়ি মাছটা খুব একটা পছন্দ করে না।
হ্যাঁ
তো ভেবেছিলাম যে তাহলে বাজার যাই, বাজার থেকে মাছ টাছ নিয়ে আসি, একটুখানি ঝোল করে দেবো। বললো যে না খাবো না ভাত তরকারি, প্রচুর ঠান্ডা লেগেছে বলে ভাত তো দেখবে সত্যি জ্বর জ্বর ভাব হলে না ভাত তরকারি খেতে ইচ্ছা করে না, তার মধ্যে আবার শীতকাল।
ঠিক আছে, যাও যাও। হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
তো দেখি দুপুরবেলা কি বলে, তো আমার মনে হচ্ছে কিন্তু লুচি পরোটাই হয়তো বলবে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, করবে কোনো অসুবিধা নেই, আমি তো থাকি,
তো চলো আজকের দিনটা শুরু করলাম। I hope আজকের এই ব্লগটা ভালো লাগবে। রান্নাবান্না কিছুই নেই, শুধু তোমাদের সাথে বাতেলা মেরেই কাটাবো। দেখো চড়াই পাখিগুলো এখানে এখানে ভর্তি হয়ে রয়েছে।
নিয়ে নেবে, কি অসুবিধা।
যাই হোক, আর এখানে আমার বর, এই যে
ঠিক আছে, যা আসো। ঠিক আছে।
বর অফিসের মিটিং চলছে। আর আজকে বাজার থেকে এনেছি কমলা লেবু। এবারে বেশি কমলা লেবু খাওয়া হলো না, সেই বাড়িতে গেছিলাম আমাদের বাড়িতে, তখন 4টে না 5টা একদিন কিনলাম সেই খাওয়া। তো সেই কারণে ভাবলাম যে একটুখানি কমলা লেবু নিয়ে যাই, আর দুখানা আপেল নিয়ে এসেছিলাম। এরে একটু কমলা লেবু দেবো নাকি ছাড়িয়ে?
হ্যালো, হ্যাঁ বলিয়ে।
খালি বিরক্ত আমার বর, খালি বিরক্ত। এই দেখো আমাদের নতুন ক্যালেন্ডার চলে এসেছে 2024-এর। বাবা, এই লোকটা কে গো?
জানি না।
বাহ, বাংলাও আছে না দীপ?
হ্যাঁ, সানি ফুল
বাহ ভালো হয়েছে, thank you, thank you Sunny Fuel.
জিজ্ঞেস করতে লোকটা কে বসে আছে কে
Sunny ফুয়েলের মালিক নাকি?
হবে, মালিকের বর হবে।
ম্যাডামের বর।
ওই দেখো খাবার দাবার সঙ্গে সঙ্গে সব চলে এসেছে। আর এদিকে আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই দেখো ক্যালেন্ডারটাকে ওখানটায় ঝুলিয়েছি, পুরোনো ক্যালেন্ডারটাকে বাদ দিয়ে দিয়েছি। আজকে অনেক কাজ করেছি, রান্নাবান্না নেই বলে। দেখো এই জায়গাটা দেখো, এই বাবারে বাবা, এই জায়গাটার যে অবস্থা হয়েছিল, ওফ, ওপরের দুটো তাক ভেঙে চুরে একাকার হয়ে গেছে। এবারে ঢাকনাটা কি, মানে এটা তো মাপের ছিল, এবার যেহেতু এটা ছোট হয়ে গেছে ঢাকনাটা, মানে সেই কেমন অবস্থা, মানে পুরো অসভ্যের মতন অবস্থা ছিল, বলতে পারছি না। তো এই জায়গাটাকে ভালো করে গোছালাম, পুরো বিছানাপত্র সব ভালো করে গোছালাম, ব্যাস তারপরে স্নান করে পুজো দিলাম। এখন একটুখানি বসবো, কি খাবো আমিও ভাবছি যে পরোটা খেয়ে নেবো। ময়দা মাখা হয়ে গেছে, সাদা তেল ছিল না জানো তো, আবার কাকুর দোকান থেকে একটু সাদা তেল আনলাম, কারণ শ্বশুরমশাই বলেছে যে পরোটা খাবে, তো আমিও ভাবছি যে পরোটাই খেয়ে নেবো। সকালবেলা একবার ভাত খেয়েছি তো, তো দুপুরবেলা একটা পরোটা খেয়ে নেবো, রাতে আবার নয় ভাত খেয়ে নেবো। এই দেখো বন্ধুগণ, আমিও খাচ্ছি পরোটা আর ঝোলা গুড়। ঝোলা গুড় খেতে কারা কারা ভালোবাসো? আমি খুব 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 ভালোবাসি না, কিন্তু গরম গরম রুটি, গরম গরম এরকম পরোটা দিয়ে যদি বা এর আগে কোনোদিন খাইনি, আজকে ফার্স্ট টাইম। তো গরম গরম রুটির সাথে খেয়ে দেখবে ঝোলা গুড়। আমার বর আবার ঝোলা গুড় খায় না, আখের গুড় খেতে ভালোবাসে। তো যাই হোক, গরম থাকতে থাকতে খেয়ে নিই, ঠান্ডা হলে ভাল লাগবে না। উফ, ওই দেখ আমি পাগল, আমি ফ্যান চালাতে যাচ্ছিলাম জানো, এক্ষুনি জলের বোতল আনতে যাবো, ফ্যান চালাতে। গরম গরম পরোটা আর ঠান্ডা ঠান্ডা গুড়। এই যে ঝোলা গুড় দিয়ে খাচ্ছি না, ঝোলা গুড় খেতে খেতে আমার একটা পিঠের কথা মনে পড়ছে, যেটা ছোটোবেলায় মা করতো, সাজের পিঠে। বহু বছর হয়ে গেছে খাই না সাজের পিঠে। এরকম গরম গরম ভাজবে আর এরকম গুড়ের মধ্যে চুবিয়ে। আজকে 27 তারিখ হয়ে গেল, 28, 29, 30, 31, আর 4 দিন, আর মাত্র 4 দিন বাকি আছে, তারপরে নতুন বছর। আর ওই দেখো তোমাদের তো দেখালাম নতুন ক্যালেন্ডারটা ওখানে লাগিয়েছি। আর ওখানে কেন লাগাইনি বলো তো, ওখানে প্ল্যান আছে নতুন বছর মানে 30 তারিখ বা 31 তারিখ যাব, গিয়ে একটা বিগ সাইজের দেয়াল ঘড়ি নিয়ে আসবো। ঘরে বাড়িতে দেয়াল ঘড়ি না থাকলে কেমন লাগে না, আমাদের লাস্ট এক বছর ধরে দেয়াল ঘড়িই নেই, মানে এখানে যেই ঘড়িটা ছিল খারাপ হয়ে গেল, তারপরে আর কিনবো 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 করে করে কেনাই হচ্ছে না। তো সেটাই আজ আগের দিন ঠিক করছিলাম মনে মনে, আজকেই ঠিক করলাম। তারপরে আগেও একদিন করে বেরোলাম আমি আর দীপ, তখন দীপকে বললাম যে চলো একটা ঘড়ি কিনে নিয়ে যাই, ও বললো পরে পরে পরে, আর কেনা হলো না। তো যাই হোক, যখন কিনবো তোমাদের তো দেখাবোই। দেখি এখন অপেক্ষা করি আমার বরটা কখন আসে।
দীপ আবার এসে আজকে কি খাবে, আজকে ভাত দেবো ওকে খেতে। দেখো এরকম যদি একটা হাজবেন্ড থাকে না, তাহলে আর শত্রুর প্রয়োজন হয় না। এখন ঘড়িতে বাজে 9:25, যদিও বা অনেকক্ষণ আগেই দীপ নিয়ে চলে এসেছে, 9টার সময় এনেছে। ও এখন চিকেনের ঝোল আর গরম গরম ভাত খাবে, গরম গরম চিকেনের ঝোল, গরম গরম ভাত। তো যাই হোক এনেছে, আমি রান্না করব না, ওই করবে। কিন্তু রান্না না করলে কি হবে, দেখো সব জোগাড় করে দিয়েছি, এইটার মধ্যে করবে, এইটা বসিয়ে রেখেছি ওর খুন্তি, এই যে চিকেন ম্যারিনেট করে দিলাম, ধুয়ে ভালো করে জল ঝরিয়ে আলু কেটে দিলাম, টমেটো কেটে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম, ইভেন এ দেখো গোটা গরম মশলা, তেজপাতা সব বার করে দিয়েছি। আর এটার মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা আছে, শুধু একটুখানি ঘুরিয়ে নেবে ব্যাস। এই হয়ে গেছে, চলে আসো। হ্যাঁ একটা চুপ তুলি আর একটা পরে। দেখি আমাদের রাঁধুনির কতদূর হলো রান্না। রাঁধুনি কতদূর হলো? রাঁধুনি রাখবে কি, মোবাইল দেখতে ব্যস্ত, কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে, ঢাকনা দিয়েছে দেখুন। এদি প্রেশার কুকারে ঢাকনা খুঁজে পাওনি?
না না
ও মাই গড, কি কালার রে এসেছে ভাই, দারুণ কালার। আমার বরকে আবার যদি ভাই বলি না, আমার বর খেপে যায়, এই আমি তোর ভাই, আমি তোর ভাই, আমি তোর বর, আমি তোর বর, এরকম বলে। কি যেন করবো, প্রেশার কুকারে ঢাকনাটা খুঁজে দিয়ে যাই, নাহলে আবার এক্ষুনি আমি আসতে হবে। করে বোঝা যাচ্ছে ভালো হয়েছে। এই দেখো বর মাংস করেছে। আমি তো 8টার সময় ভাত খেয়েছি, ওই জন্য এখন আর ভাত ফাত খাচ্ছি না। 2 পিস মাংস, 1 পিস আলু, একটু ঝোলটা বেশি করে নিয়েছি।
Very good question.
মা বাবা খেয়েছে?
और कोई है जिसके मन में ये सवाल उठता है?
আহ
As expected.
গরম,
Please come on stage. Everybody give them a big hand. Come on stage.
ঠান্ডাও। দেখো অনেক দিন পরে এসছে এই অতিথিটা, অনেক দিন পরে। অ্যাকচুয়ালি যে শীতে অযত্ন করেছি তাই। যাই হোক, বরকে আমার ধন্যবাদ যে চিকেনটা দিয়ে কি বলে, কি যেন একটু বলতে যাচ্ছিলাম, হ্যাঁ যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে আমার বরের মতন আমি অত চিকেন লাভার নই, কিন্তু আজকে চিকেনটা বেশ ভালো লাগলো। আমার না বেশ কয়েকদিন ধরে, বিশেষ করে যখন খুব কনকনে কদিন ঠান্ডা পড়ে তখন মনে হচ্ছিল রাতে যদি একটুখানি স্যুপ টাইপের কিছু হতো। দীপ একদিন আনবেও বলেছিল, তো আনতে পারেনি। তো যাই হোক চিকেনটা খুব ভালো খেলাম। এখন বাজে 11:18, আমাদের সমস্ত কিছু কাজ বাজ হয়ে গেছে, আর একটুখানি কাজ বাকি আছে। রান্নাঘরে কিছু জিনিসপত্র আছে, সেগুলো ফ্রিজে ট্রান্সফার করতে হবে, যেটা প্রত্যেক দিনই প্রায় আমি সব গুছিয়ে টুচিয়ে রেখে আসি, দীপ রেখে আসে ফ্রিজে। আমি রাখতে পারিনি কেন বলো তো, গরম রয়েছে, ভাতটাও গরম, চিকেনটাও গরম, তো সেই কারণে।
তো চলো এখন পড়বো শুয়ে। আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো। আমি সবার জন্য প্রে করব যেন সবার নতুন বছর 2024টা ভালো যায়, সবার সাথে ভালো হবে। আর বছরের প্রথম দিন থেকে আমি সবাইকে বলবো যে স্টে পজিটিভ, মানে নেগেটিভ থিঙ্কিং মাথায় আসতেই দেবে না। কিভাবে নিজে খুশি থাকা যায়, কিভাবে দেখবে অনেক সময় হয় একা একা থাকলে, একা একা শুয়ে থাকলে বা বসে থাকলে খারাপ চিন্তাই মাথায় আসে যে কি হবে, কি হলো, এটা কেন হলো, ওটা কেন হলো। তো একদমই না, সেই থিঙ্কিংগুলো যাতে না আসে একদম। তো যাই হোক, মানে কী যেন বলছিলাম, হ্যাঁ, তো একদমই আসতে দেবে না। আর নিজেকে ভালোবাসতে শেখো, আর কাছের মানুষদের ভালোবাসো, দেখবে সব কিছু ভালো হবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, সবাই অনেক ভালো থেকো ওয়ান্স এগেন। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে করে দাও, ঠিক আছে? ঠিক আছে।